Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 5 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 21শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্য নিয়ে কালাইনার মাগালির উরিমাই থাগাই থিত্তম উদ্যোগ চালু করেছিলেন? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা। কালাইনার মাগালির উরিমাই থাগাই থিত্তম এই উদ্যোগটি চালু করেছিলেন তামিলনাড়ু গভর্নমেন্ট। অপশন সি হবে সঠিক। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন 2023 সালে এটি চালু করেন, সেপ্টেম্বর 2023 সালে। এই উদ্যোগের মাধ্যমে মহিলাদেরকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে। এটা অনেকটা পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের অনুরূপ। পরের প্রশ্ন, হর্ষবর্ধনের রাজবংশ কটি স্বতন্ত্র ধরনের অঞ্চলে বিভক্ত ছিল? 4, 3, 2 না 5? হর্ষবর্ধনের রাজবংশ দুটি স্বতন্ত্র ধরনের অঞ্চলে বিভক্ত ছিল। অপশন সি হবে সঠিক। এই দুটির প্রথমটি হলো যা সরাসরি হর্ষবর্ধন নিয়ন্ত্রণ করত, সেখানে আসতো গুজরাট, রাজপুতানা, বাংলা, কলিঙ্গ, এবং আরেকটা তিনি সামন্তদের দিয়ে নিয়ন্ত্রণ করতেন। এইগুলোর মধ্যে ছিল কাশ্মীর, জলন্ধর, কামরূপ, কামরূপ অর্থাৎ বর্তমান যেটা আসাম, এবং নেপাল ও সিন্ধ। পরের প্রশ্ন, দলীপ ট্রফি কার সাথে যুক্ত? ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল না বাস্কেটবল? দলীপ ট্রফি এটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশন বি হবে সঠিক। দলীপ ট্রফি খেলা শুরু হয়েছিল 1961-62 সালে এবং শেষবার দলীপ ট্রফি হয়েছে 2023 সালে। এই দলীপ ট্রফিতে মূলত জোন ওয়াইজ খেলা হয়। এখানে 6টি জোনের খেলা হয়, ইস্ট, ওয়েস্ট, সাউথ, নর্থ, এর সাথে আছে সেন্ট্রাল এবং নর্থ ইস্ট। 2023 সালের ফাইনাল খেলা হয়েছিল south zone versus west zone, south versus west, সেখানে সাউথ জোন জয়ী হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের কৃষকদের উপর সবুজ বিপ্লবের প্রভাব সম্পর্কে নিচেরটি পড়ুন। সবুজ বিপ্লবের সূচনা কৃষকদের তাদের আয়ের স্তর বাড়াতে সাহায্য করেছিল। কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য কৃষকরা তাদের উদ্বৃত্ত আয় কৃষিতে ফিরিয়ে দেয়। ভুল বিবৃতিটি চিহ্নিত করুন। এখানে আমাদের চিহ্নিত করতে হবে কোনটি ভুল রয়েছে। আর একবার দেখো, সবুজ বিপ্লবের সূচনা কৃষকদের তাদের আয়ের স্তর বাড়াতে সাহায্য করেছিল, এটা সঠিক। সবুজ বিপ্লবের ফলে চাষের পরিমাণ বৃদ্ধি পায় এবং তার জন্য কৃষকদের আয়ও বেড়ে যায়। দ্বিতীয়টা, কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য কৃষকরা তাদের উদ্বৃত্ত আয় কৃষিতে ফিরিয়ে দেয়, এটাও সঠিক। যেহেতু ইনকাম বেশি হচ্ছে তাই প্রয়োজনের বেশি ইনকামটা তারা পুনরায় লাভের জন্য কৃষিতে ফিরিয়ে দেয়, এটাও সঠিক রয়েছে। তাহলে ভুল বিবৃতি কোনটি? কোনোটিই নয়, অর্থাৎ এখানে অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী জনধন যোজনা PMJDY dash এর অধীনে মধ্যপ্রদেশে 9 আগস্ট 2023 তারিখে একটি জনধন অ্যাকাউন্ট সরবরাহ করা হয়েছে। প্রধানমন্ত্রী জনধন যোজনা এটা চালু হয়েছিল 2014 সালে, 2014 সালের 28শে আগস্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালের 15ই আগস্ট এই জনধনের ঘোষণা করেছিলেন। এর মাধ্যমে প্রতিটি প্রাপ্তবয়স্ক ব্যক্তি যে কোনো ব্যাংক জিরো অ্যাকাউন্টের বই ওপেন করতে সক্ষম হয় এবং 2023 সালের 9 আগস্টের মধ্যে মধ্যপ্রদেশে সমস্ত মানুষের একটি জনধন অ্যাকাউন্ট ছিল। অর্থাৎ এখানে উত্তর হবে অপশন ডি 100%। পরের প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান ড্যাশ এর একজন বিখ্যাত ব্যাখ্যাকার। ঢোলক, সানাই, তবলা, হারমোনিয়াম। ওস্তাদ বিসমিল্লাহ খান একজন বিখ্যাত সানাই বাদক ছিলেন। অপশন বি হবে সঠিক। তিনি ভারতরত্ন পেয়েছিলেন 2001 সালে, পদ্মবিভূষণ পান 1980-তে, পদ্মভূষণ পান 1968-তে, পদ্মশ্রী পান 1961-তে এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1956-তে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতের অর্থ কমিশনের সাথে সম্পর্কিত? ধারা 280, ধারা 290, ধারা 260, ধারা 270। অর্থ কমিশন এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 280-তে উল্লেখ রয়েছে। 2023 সালে 16তম অর্থ কমিশনের ঘোষণা হয়েছে, যার প্রধান রয়েছেন অরবিন্দ পানাগাড়িয়া। অরবিন্দ পানাগাড়িয়া আগে নীতি আয়োগের ভাইস চেয়ারপারসন ছিলেন। অর্থ কমিশনের কাজ হলো কেন্দ্র অর্থের বন্টন করা। এই যে 16তম অর্থ কমিশন যা 2023 সালে গঠন হয়েছে, এরা যে রিপোর্ট দেবে তার ভিত্তিতে 2026 থেকে 2031 সালের মধ্যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে অর্থ বন্টন হবে। বর্তমানে 15তম অর্থ কমিশন চলছে, যার প্রধান রয়েছেন NK Singh. এর গঠন হয়েছিল 2017 সালে এবং ইনি যে রিপোর্ট দিয়েছেন তার ভিত্তিতে 2020 থেকে 2025 পর্যন্ত অর্থ বন্টন হচ্ছে। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবকে ড্যাশ ও বলা যেতে পারে: বিশ্ব বিপ্লব, শ্বেত বিপ্লব, নীল বিপ্লব না কৃষি বিপ্লব? সবুজ বিপ্লবকে কৃষি বিপ্লব বলা যেতে পারে। অপশন ডি হবে সঠিক। ভারতে কৃষি বিপ্লব শুরু হয়েছিল 1965 সালে। তখন ভারতবর্ষে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল, যা 1961 থেকে 1966 সাল পর্যন্ত চলেছিল। ভারতে সবুজ বিপ্লবের জনক হলেন ডক্টর এস স্বামীনাথন। 2024 সালে তিনি মৃত্যু পরবর্তী ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি উল্লেখ করেছে যে কোনো অভিযোগের জন্য অভিযুক্ত কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষী হতে বাধ্য করা যাবে না? অনুচ্ছেদ 14, অনুচ্ছেদ 18, অনুচ্ছেদ 16 না অনুচ্ছেদ 20? কোনো ব্যক্তি নিজের বিরুদ্ধে সাক্ষী হতে পারবে না, এটা ভারতীয় সংবিধানের আর্টিকেল 20-তে উল্লেখ রয়েছে। আর্টিকেল 14-তে উল্লেখ রয়েছে আইনের চোখে সকলে সমান।
অনুচ্ছেদ 18-তে রয়েছে খেতাব নিষিদ্ধকরণ এবং অনুচ্ছেদ 16-তে রয়েছে সরকারি চাকরিতে সকলের জন্য সমান সুযোগ। পরের প্রশ্ন, কোন খেলায় অংশগ্রহণকারীদের পুজিলিস্ট বলা হয়? ব্যাডমিন্টন, হকি, বক্সিং না টেনিস? বক্সিং খেলায় অংশগ্রহণকারীদের বলা হয় পুজিলিস্ট। অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, আপেক্ষিকতা তত্ত্বের সাথে কে পদার্থবিজ্ঞানের ল্যান্ডস্কেপকে রূপান্তরিত করেছে? এই থিসিসটি মূলত কোয়ান্টাম মেকানিক্সের তত্ত্ব ডিজাইনে অবদান রেখেছে। অর্থাৎ জানতে চেয়েছি আপেক্ষিকতা তত্ত্বের জনক কে? Albert Einstein, Galileo Galilei, Paul G Hewitt না আইজাক নিউটন? আপেক্ষিকতা তত্ত্ব দিয়েছেন 1905 সালে অ্যালবার্ট আইনস্টাইন, অর্থাৎ অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, লাবণী নৃত্যটি নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্গত? তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র না আসাম? লাবণী নৃত্য দেখতে পাওয়া যায় মহারাষ্ট্রে। অপশন সি হবে সঠিক। মহারাষ্ট্রের আরও কিছু বিখ্যাত নৃত্য হলো কোলি নাচ, লাবণী নাচ, ধানগাড়ি গাজা, প্রভাদাস, তামাশা, লেজিম, ডিন্ডি এবং গন্ধল। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতে নৃত্যের জন্য সর্বোচ্চ পুরস্কার? গুরু দেবপ্রসাদ পুরস্কার, নৃত্য শিরোমণি, কালিদাস সম্মান, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। ভারতে নৃত্য, সঙ্গীত, নাটকের জন্য সর্বোচ্চ পুরস্কার হলো সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, অপশন ডি, এবং এটি দেওয়া হয়ে আসছে 1952 সাল থেকে। পরের প্রশ্ন, প্রতিবেশী দেশগুলির মধ্যে কোনটি ভারতের অংশ ছিল? নেপাল ও চীন, ইন্দোনেশিয়া, ভুটান, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। খুবই সহজ প্রশ্ন। ভারতের অংশ ছিল পাকিস্তান ও বাংলাদেশ। অপশন সি হবে সঠিক। 1947 সালে ভারত ভাগের সময় পাকিস্তান আলাদা হয়ে যায় এবং সেই পাকিস্তানের একটি অংশ ছিল পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ। পরবর্তীকালে 1971 সালের মুক্তিযুদ্ধে পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ আলাদা হয়। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্য 2011 সালের আদমশুমারি অনুযায়ী নারী শিক্ষার হার সবচেয়ে কম? ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান না কেরালা? 2011 সালের আদমশুমারি অনুযায়ী নারী শিক্ষার হার সবচেয়ে কম বিহারে। সেখানে নারী শিক্ষার হার হলো 51.50% এবং দ্বিতীয় স্থানে আছে রাজস্থান, সেখানে নারী শিক্ষরতার হার 52.10%। অর্থাৎ এখানে অপশানগুলোর মধ্যে অপশান সি হবে সঠিক। যদি এই অপশানগুলোর মধ্যে রাজস্থানের জায়গা, যদি অপশানগুলোর মধ্যে বিহার থাকতো তাহলে বিহার উত্তর হতো। দেখে নাও এখানে ডেটাটা, বিহারের নারী শিক্ষার পরিমাণ 51.50, রাজস্থানের 52.12, তৃতীয় স্থানে আছে ঝাড়খণ্ড 55.42%। ভারতবর্ষের সাক্ষরতার হার 74.04%, যার মধ্যে পুরুষদের সাক্ষরতার হার হলো 82.14%।
এবং মহিলাদের সাক্ষরতার হার হলো 65.46%। সবথেকে বেশি পুরুষ এবং মহিলা সাক্ষরতার হার রয়েছে কেরালায়। পরের প্রশ্ন, মহারাষ্ট্র সরকার কর্তৃক প্রতিষ্ঠিত উদ্যোগ রত্ন পুরস্কার 2023 কাকে দেওয়া হয়েছিল? রতন টাটা, আনন্দ মাহিন্দ্রা, আদি গোদরেজ, লক্ষণরাও কির্লোস্কার। মহারাষ্ট্র সরকার উদ্যোগ রত্ন পুরস্কার দেওয়া শুরু করে 2023 সালে এবং প্রথম উদ্যোগ রত্ন প্রাপক হলেন রতন টাটা, অপশন এ। পরের প্রশ্ন, ভারতীয় ক্রীড়াবিদ আনাকা আলাঙ্কামানি কোন খেলায় খেলেছেন? স্কোয়াশ, টেবিল টেনিস, ব্যাডমিন্টন না হকি? আনাকা আলাঙ্কামানি তিনি একজন স্কোয়াশ প্লেয়ার, অপশন এ হবে সঠিক। ভারতের আরও কিছু বিখ্যাত স্কোয়াশ প্লেয়ার হলেন সৌরভ ঘোষাল, দীপিকা পাল্লিকাল এবং জ্যোৎস্না চিনাপ্পা। পরের প্রশ্ন, পরিষেবা কর, টেলিফোন পরিষেবা, stock broker, health club, beauty parlour, dry swimming পরিষেবা ইত্যাদির মতো পরিষেবার উপর একটি কর কোন সালে চালু করা হয়েছিল? 94-95, 93-94, 91-92, 92-93। পরিষেবা কর বা সার্ভিস ট্যাক্স এটি শুরু করা হয়েছিল ভারতে 1994-95 সালে, অপশন এ। পরের প্রশ্ন, সরোজিনী নাইডু কোন সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন? 1925, 1935, 1931 না 1921? সরোজিনী নাইডু ভারতীয় জাতীয় কংগ্রেসের 1925 সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন এবং তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি এই দায়িত্ব সামলেছিলেন। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হলেন অ্যানি বেসান্ত। তিনি 1917-র কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। সরোজিনী নাইডু হলেন স্বাধীন ভারতের প্রথম কোনো রাজ্যের মহিলা রাজ্যপাল। প্রথম মহিলা রাজ্যপাল। তিনি তৎকালীন ইউনাইটেড প্রভিন্সের রাজ্যপাল ছিলেন। পরের প্রশ্ন, লাদাখ এবং তিব্বতী সম্প্রদায়ের মধ্যে উদযাপিত লোসার উৎসব কাকে চিহ্নিত করে? নববর্ষ উৎসব, শীতকালীন অয়নায়ন উৎসব, ফসলের উৎসব না বর্ষা উৎসব? লাদাখ ও তিব্বতী সম্প্রদায়ের মধ্যে যে লোসার উৎসব পালিত হয় তা হলো নববর্ষ উৎসব, অপশন বি হবে সঠিক। এটি মূলত ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।